হয় বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম শিলা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ভৈরব জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে 31 বছর, আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা, সে নিউটন পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর বর কিন্তু অনেক নেশা করত, সে সর্বোচ্চ চেষ্টা করছিল সংসার করার জন্য, কিন্তু সে শেষ পর্যন্ত দেখছে এখানে আমার কোনো ভবিষ্যৎ নেই, সেই কারণে সংসারটি টিকে নাই। এই সুন্দরী আপুর কথা হলো কি ভাই, আমি একটা বয়স্ক লোক হোক, বেশি বয়স্কও না, আমার বয়স 31 বছর, 40, 42, 45 হোক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে সে বুঝবে, তার একটা দুইটা বেবি থাক তাও চলবে। এই আপু কিন্তু ইচ্ছে করে বেবি নেয়নি। কেন বলছি, এই আপু 6 বছর সংসার করেছে, নেয়নি বেবি। তারপরে আপুর কিন্তু ছাড়া খাড়া হয়েছে, মানে ডিভোর্স হয়েছে দর্শক, আরো আজ থেকে আরো 4.5 বছর আগে। এই আপু এতদিন কিন্তু একটা কোম্পানিতে জব করছে, একটা অফিসে। এখন কিন্তু আপু নেই, মানে ভালোই 12,500-13 হাজার টাকা বেতনে জব করছে। এখন আপু 7 মাস যাবত বাড়িতে আছে, চাকরিটাও আপুর নেই, ইচ্ছে করে করেনি। এখন এই আপুর কথা হলো কি ভাই, যদি ভালো মনে একটা মানুষ পেতাম তাহলে বিয়ে শাদী করতাম। আমাকে অনেক দিন ধরে বলতেছে, কিন্তু আপুকে আমি বলছি কি, আপু আপনাকে দিয়ে একটা ভিডিও বানাই, ভিডিও বানাইলে হয়তো আপনার শর্ট টাইমে আপনার বিয়েটা হয়ে যাবে। আপু আমাকে কিন্তু ভিডিও বানাইতে দেয়নি দর্শক, সেই কারণে হয়তো এই ভিডিওটি আমি বানাইতে পারিনি। তবে হ্যাঁ, এই কিছুদিন আগে আপুর কাছ থেকে অনুমতি পাইছি। আপু বলছে আপনি তো ফটো দিয়ে ভাই মানুষের ভিডিও বানান, তাহলে ওরকম হলে কোনো সমস্যা নেই, বিয়ে শাদী হবে, ভিডিওটা ডিলিট করে দিবেন। আমি দেখেন ভাই অনেক ভিডিও আমার চ্যানেল থেকে ডিলিট, কেন বলছি, এক সপ্তাহ আগে দেখছেন, আজকে সেটা নেই। কেন? ওই আপুর বিয়ে হয়ে গেছে, সেই কারণে ওইটা নেই। ভাই যাদেরকে বলি, যারা বিয়ে শাদী করবেন শর্ট টাইমে আমার বাসায় আসবেন, সরাসরি আমার ঘর বাড়ি দেখে শুনে আপনি আমাকে অ্যাডভান্স করে আপনার বাসায় চলে যাবেন। আপনার বাসা টেকনাফ, আপুর বাসা টেকনাফ, আপনাদেরকে শুধু যোগাযোগটা করাই দিব, এইতে আপনি বিয়ে করতে পারবেন। আর যারা আমার সদস্য আছেন, যাদেরকে আমি যোগাযোগ করাই দিছি, তারা আপুদের বাড়িতে যাবেন, সবকিছু দেখাশোনা করবেন, সরাসরি দেখে শুনে বিয়েটা করবেন, কারো ঘর বাড়ি না দেখে বিয়ে শাদী করবেন না। কেন বলছি, আপনি একটা আপুকে বিয়ে শাদী করলেন, তার ঘর বাড়ি চিনেন না, আমিও তার ঘর বাড়ি চিনি না, সেই ক্ষেত্রে আপনার বাসায় যা আছে লুট করে নিয়ে চলে গেল, সেই দায় কিন্তু আমি না। ঘর বাড়িটা যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন।
আর যে সময় আপনি আপুর বাসায় যাবেন, ভাইদেরকে বলি কমসে কম আপুর যদি দাদা দাদি থাকে তাদেরকে কিছু একটা উপহার দিবেন। কেন বলছি, দাদাকে আপনি 500 টাকা দিলেন, দাদা কিন্তু ওই 500 টাকা 5 লক্ষ টাকা সমান দেখবে। এটা আপনাদেরকে একটু বলে দিলাম দর্শক।